তো বন্ধুরা, আজকে আমাদের তুলের মেট্রিক পরীক্ষা শেষ হয়েছে। তো ওকে নিয়ে আমরা একটু বলছি যে এতদিন তো পড়াশোনার মধ্যে ছিল, তো মাইন্ডটা ফ্রেশ করার জন্য তো একটা কোথাও ঘুরতে নিয়ে যাব। তো কোথায় ঘুরতে নিয়ে যাব? তারপর আমাদের এই ভাদৈ পাচারিতে, ভাদৈ ইকো রিসোর্টে আমরা এসেছি। তো আমাদের আসার কথা ছিল বিকালবেলা। তো আমার ভাইয়ের বেটিও আসছে, ওকেও নিয়ে আসবো। তো কোথাও ওকে নিয়ে ঘোরাতে পারিনি। তো সায়ন, ডিম্পি, গৌতম গিয়েছিল আবার দুলিয়াজান কাজে। তো ওদের আসতে একটু দেরি হয়ে গেছে। তো এর জন্য আমাদের রিসোর্টে আসতে একটু দেরি হলো। আর এদিকে তো বৃষ্টি ছিল, ভীষণ বৃষ্টি ছিল। তো একটু পর পরেই বৃষ্টি পড়ে আবার থামে। তো আমি বলছি যে কিভাবে যাব এত বৃষ্টিতে? তো ওরা বাচ্চারা বলছে, "না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো।" তো এদিকে তো সায়ন ওদেরকে ফোন করলাম, তোদের হয়েছে কি না? তা বলছে, "আর একটু সময় লাগবে, তোমরা রেডি থাকো, তারপরে আমরা আসবো।" তারপরে আমরা এসছি, তারপরে তো ওরা এসছে। তো আসার পরে আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আর এদিকে যখন একটু বৃষ্টি কম ছিল, ওদেরকে দোলনাতে দুলিয়ে দিয়েছি। আর আমাদের বাবু সোনা তো ভীষণ খুশি, বলে, "মেম্মা তুমি খুব", আমাকে আবার মেম্মা ডাকে, মেজো মা আমি, আমাকে মেম্মা ডাকে। বলে, "তুমি ভীষণ ভালো, তুমি নিয়ে এসেছো।" আর আমার ভাইয়ের বেটিও খুব খুশি তো নিয়ে আসার জন্য। আবার বলে, "কালকে কোথায় যাব?" আমি বলছি, "আজকের দিনটাই এনজয় করে নে, তারপরে আবার কালকের দিনটা দেখা যাবে কোথায় যাব।" কিন্তু এত বৃষ্টি, তো ওরা দুলতে দুলতে বৃষ্টি এসে পড়েছিল। তারপরে আবার আমরা ভিতরে চলে গেছিলাম। তারপর আবার বৃষ্টিটা যখন থামলো, তারপরে আবার ওদেরকে দোলাতে নিয়ে এসেছি। তো রিসোর্টে এসেছি যখন, কোনো একটা তো স্ন্যাক্স মানে খেতে হবে। তো আমরা ভিতরে গিয়ে, তো সায়ন ওরা অর্ডার দিল। তো কে কী খাবে, সবাই যে যেটা খাবে সেটা অর্ডার দিয়ে নিল। তারপরে এই যে এসেছে, তো স্ন্যাক্সের মধ্যে আমাদের এই ছিল। তো আমরা প্রথমে এটুকুই নিয়েছিলাম, কিন্তু এত টেস্টি হয়েছিল পনির পকোড়াটা। এই আজকে আবার ছিল আমাদের মঙ্গলবার, তো মঙ্গলবারে আমরা নিরামিষ খাই। তো পনির পকোড়া এত টেস্টি ছিল, তা আবার অর্ডার দিয়েছি আরও দুই প্লেট। তো দুই প্লেট আবার খেয়েছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye.